দু দুটো ট্রফি দেখেন, দুটো একই একদম। তো একটা ব্যায়ামে দিয়েছিল, একটা জাম্পিংয়ে, কিন্তু নামগুলো লেখেনি এখানে, এটাই। তারপর ভারী মোটামুটি আছে, হ্যাঁ অত ভারী নাই কিন্তু দেখাচ্ছি। তারপর এটা এটা হচ্ছে ইসে দিছিল দৌড়ে, হ্যাঁ এটা একটু বড় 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 মনে হচ্ছে, কিন্তু ভালো লাগছে দেখে। এখানে আবার রাখতে হবে, নাহলে ফের আমারও আবার চলবে আজাব, গালি দিবে মা। তো hey guys, good morning, welcome back to my new blog. তো গাইস আজকের ব্লগটা অনেক মজার হতে চলেছে, কারণ আজকের ব্লগে আমি আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো আমার। তো দেখাচ্ছি, তোমরা তো হচ্ছে থাম্বনেল দেখে বুঝে গেছে হয়তো, দেখাচ্ছি। আর দেখেন এই যে কী ভাবছেন, এগুলো আমার ট্রফি? একদম ভুল, এগুলো আমার ট্রফি একটাও না, এগুলো হচ্ছে সব আমার ছোটো বোনের ট্রফি। এটা হচ্ছে আমাদের আমার বাবার রুম, হ্যাঁ এটার উপরে খাট আছে। আর এগুলো হচ্ছে আমার মানে বোনের ট্রফি, বোন আনছে, বোন স্কুল থেকে ই করছে গিয়ে ব্যায়াম ট্যায়াম করে এগুলো ট্রফি আনছে। তো দেখাচ্ছি কোনটা কোনটা ট্রফি। এটা ট্রফি হচ্ছে এই যে এটা ট্রফি আনছে, এটা হচ্ছে ইসে কী বলে ওই জাম্পিং, হ্যাঁ জাম্পিংয়ে এটা ট্রফি, এটা আর এটা, হ্যাঁ তো মানে দুটোই কি, তো দুটো একসঙ্গে দিয়েছিল, একটা হচ্ছে ব্যায়ামে দিয়েছিল, একটা জাম্পিং। দু দুটো ট্রফি দেখেন, দুটো একই একদম। তো একটা ব্যায়ামে দিয়েছিল, একটা জাম্পিংয়ে, কিন্তু নামগুলো লেখেনি এখানে, এটাই। তারপর ভারী মোটামুটি আছে, হ্যাঁ অত ভারী নাই কিন্তু দেখাচ্ছি। তারপর এটা এটা হচ্ছে ইসে দিছিল দৌড়ে, হ্যাঁ এটা একটু বড় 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 মনে হচ্ছে, কিন্তু ভালো লাগছে দেখে। এটা দৌড়ে দিছিল। আর তারপর আরেকটা আছে, আর দুটো আছে, এটা এটা খুবই ভারী একদম, যেটা সোনার এরকম মনে হচ্ছে, এত খুবই ভারী করছে এটা একদম। তো এটা হচ্ছে দিছিল এই সে এইবার ফের আবার ব্যায়ামে দিছিল, কারণ ব্যায়াম ভালো করতে পারবে তো, তাই জন্য আবার ব্যায়ামে দিছিল। আর এটা যে আছে আবার এটা এটা দিছিল হচ্ছে ইসে জাম্পিংয়ে, মানে জাম্প করে কতটা করতে পারবে কে। হয়তো এতে এদিকে ফুটা একটু ফুটা আছে খালি, আর এইটাই ভারী, এটা কি ভারী, মানে এটা খালি ই দিয়ে লাগা আছে, ওই এই ফেব্রিক আঠা দিয়ে লাগা আছে, ছুটে যাবে একটু বেশি নাড়লে। আর এটা ব্যাকা হয়ে আছে, মানে অত ভারী এইগুলো অত ভারী না, খালি নিচেরটা একটু ভারী, এরকম করে সুন্দর করে সাজায় রাখার জন্য। আর অনেকবার তো টিফিন দিছে, তার জন্য টিফিনগুলো তো দেখাতে পারবো না, টিফিনগুলো আছে অনেকগুলো এখনও, তো টিফিন দিছে অনেকগুলা। আর এইবার এইগুলো দিচ্ছে এইবার থেকে, কারণ এগুলো একটা স্মৃতির যে স্মৃতি হয়ে থাকবে না, ভাল লাগছে কিন্তু দেখতে এগুলা, যে এরকম করে সাজা রাখা ছিল এই যে এখানে। তো এগুলো সাজা রেখে দিই, কারণ আমি বার করলাম এই জন্য যে ওখানে লাইটটা ভালো করে যাচ্ছে না, তার জন্য। তো এখানে আবার রাখতে হবে, নাহলে ফের আমার উপর চলবে আজাব, গালি দিবে মা।
অন্ধকার হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওখানে তিনটে এটাই ঢোকাতে হবে, তো এটা আগে বার করে নি। এটা দিলাম, তারপর এটা দিলাম, তারপর এই দুটো উপরে দিয়ে দিব, তাহলে হয়ে যাবে। এটা হচ্ছে, এটাই ভালো লাগছে দেখতে, কারণ এদিকে একটা, হ্যাঁ, আর এখানে একটা আছে, এটা হচ্ছে এদিকে হয়ে গেল। তো এরকম করে সাদা থাকবে। আর এটা গেটটা লাগাইতে হবে, লাগাচ্ছি গেটটা, লাগাতে অসুবিধা হচ্ছে গেটটা এরকম লাগাইতে হবে। এখান থেকে দেখা যাচ্ছে না হয়তো বেশি, তা হালকা করে দেখা যাচ্ছে আর কি। আর এগুলো রাখার জায়গা নাই এরকম হিসাবে, তার জন্য এখানেই রাখা আছে এগুলো। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার বাবাদের রুম। হ্যাঁ, এখানে একটা বড় লাইটগুলো আছে, আর এখানে ছোট লাইটগুলো, দুটাই ধরে রাখছি, মানে এত সকাল কিনা কি বলবো। তো দেখেন এটা বিছান, আর এগুলো সব বোনের বই, কত বই, আমার থেকে বেশি বই ওর। তারপর খাতা, পাঁচশো টাকারই খাতা খালি, এত খাতা এনেছে ওর, খুবই অনেকগুলো খাতা। আর নতুন করে স্কুলে ভর্তি হলো এক জায়গায়। ঠান্ডা এত কিনা কি বলবো, এত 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 ঠান্ডা বাসে যে একদম মানে ঘর থেকে বাইরে বোঝা যাচ্ছে না, হাওয়া ঠাক করছে একদম। আর রোদ করছে, কিন্তু রোদের সঙ্গে সঙ্গে হাওয়া করছে কিনা, তো রোদটাকে কাটিয়ে হাওয়াটা নিয়ে নিচ্ছে এমন মনে হচ্ছে। আর আপনারা কোথা থেকে দেখছেন আর কেমন ঠান্ডা আপনার দিকে, এটা একটু বলবেন, কারণ খুবই ঠান্ডা এইদিকে আমাদের দিকে, যেটা উত্তর দিনাজপুর রায়গঞ্জে। হ্যাঁ, খুবই ঠান্ডা। সমাজপুর বলে আমাদের, মানে পোস্ট অফিস সমাজপুর, আমাদের গ্রাম কাশিয়া। তো খুবই ঠান্ডা একদম, খুবই যেতে মানে বাইরে বাড়া যাচ্ছে না। আর আপনাদের দিকে কেমন ঠান্ডাটা নিশ্চয়ই কমেন্ট করে বলবেন। আমি তো এখন এমনি দাঁড়িয়ে আছি ঘরে, খুবই ঠান্ডা করছে। আর খুবই আমার শরীরটা অসুস্থ, তো অসুস্থ মোটামুটি হালকা করে সেরে গেছে, তো এখন হালকা করে বানাতে পারবো কাল থেকে হয়তো। আর আমি অনেকদিন ধরে এখন বাড়িতে থাকবো, মাদ্রাসায় যাবো না, কারণ যে ঠান্ডা, এই ঠান্ডায় যাবো না, মা যেতে মানা করছে। আর যাবো আবার যখন সুস্থ হয়ে যাবো ভালো করে, ঠান্ডাটা একটু কাটিয়ে যাবে, তারপর যাবো। তাই যে মাদ্রাসায় পড়াশোনা স্টার্ট হয়ে গেছে অলরেডি, কিন্তু দুটা ক্লাস হচ্ছে। আমি একদিন গেছিলাম, ক্লাস করে এসেছি। হ্যাঁ, তো হচ্ছে, তো আমি আমি চাই না কিন্তু পড়াটা আমার মিস হোক, কিন্তু কী করবো, মিস করতে হচ্ছে। আর আমি ওটা প্রবলেম নেই, আমি ফটো করে নিয়ে নিচ্ছি পড়াগুলো, দিয়ে করছি বাড়িতে বসে বসে। হ্যাঁ, আর এখন প্রাইভেট ধরতে হবে, কারণ আমি এখন টেন ক্লাসে, আমার মাধ্যমিক চলবে, আমার তার পাশে পাশে ভিডিও বানাতে হবে, অনেক কষ্ট। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। হ্যাঁ, thanks for watching. ভালো লাগলে একটু ভিডিওটা লাইক করে দিবে। হ্যাঁ, দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। তো দেখা হচ্ছে কালকে নতুন ভিডিও ভিডিওতে। তো এখান থেকেই করছি। Thanks for watching, love you, bye.